তিনটি খুবই গুরুত্বপূর্ণ কথা আপনার ভালোবাসার মানুষটিকে বলে দিন। আপনি এই কথাগুলো আপনার পার্টনারের কাছে শুধু একবার যদি প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার পার্টনার চিরজীবনের জন্য আপনার হয়ে যাবে। এই কথাগুলো আপনার মনের মানুষের কাছে চিরজীবন গেঁথে থাকবে, যার ফলে সে আপনার জন্যে পাগল হয়ে থাকবে। এই তিনটি কথা আপনার ভালোবাসার জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই কথাগুলো আপনার ভালোবাসার মানুষটিকে বলতেই হবে এবং কথাগুলো খুবই গুরুত্বপূর্ণ। এই তিনটি গুরুত্বপূর্ণ কথা আপনার মনের মানুষকে বলে দিন এবং তাকে বলুন যে আমি আমার মনের ফিলিংস তোমাকে জানিয়ে দিলাম, এবার তুমি বিচার করো। এতদিন তোমাকে নিয়ে এটাই আমার ভাবনা চিন্তা হয়েছিল, আমার মনের মধ্যে তোমাকে ভালোবেসে এটাই আমি এতদিন ডিসাইড করেছি, অবশ্যই তুমি বিষয়টাকে দেখো। তো বন্ধুরা, চলুন এই তিনটি গুরুত্বপূর্ণ কথাগুলো কি তা জেনে নিই। প্রথম কথা, শুধুমাত্র যদি তুমি চিরজীবনের জন্য আমার হতে। দেখুন, এই কথাটাতে আপনার ভালোবাসার মানুষকে এইভাবে বলতে হবে যে তুমি খুব সুন্দর একটা মানুষ, তুমি যার জীবনে যাবে সেই মানুষটা খুবই ভাগ্যবান হবে, শুধুমাত্র যদি তুমি চিরজীবনের জন্যে আমার হতে। দেখুন, এই কথাটা যখন আপনি তাকে বলবেন তখন থেকে সেই মানুষটার অবচেতন মনের মধ্যে এই কথাটা গেঁথে যাবে, যার ফলে আপনাকে ছাড়া সে অন্য কাউকে খুঁজতে যাবে না বা অন্য কারোর কাছে সে কখনোই যেতে চাইবে না। আমি কথা দিচ্ছি, কারণ একজন সত্যি ভালোবাসার মানুষটা তার পার্টনারের কাছে প্রথম যেটা আশা করে, আপনি সেটাই তাকে এই কথাটার মাধ্যমে সরাসরি বলছেন, তার অবচেতন মনকে আকর্ষণ করছে এই কথাটায়। আর একবার যদি তার অবচেতন মনে এই কথাটা গেঁথে যায়, তাহলে আমি শিওর আপনি তাকে চিরজীবনের জন্য পাবেন। সে আপনাকে ছাড়া কোথাও যেতে পারবে না, একদম সত্যি।
দ্বিতীয় কথা, অন্য কাউকে যদি ভালোবাসতে তাহলে তুমি অনেক খুশি হতে। এটা খুবই পাওয়ারফুল এবং খুবই মোস্ট ইম্পর্ট্যান্ট কথা। দেখুন, এই কথাটায় যেভাবে বলতে হবে সেটা হচ্ছে, তাকে বলুন, আমার ভালোবাসাতে তুমি অনেক কষ্ট পেয়েছ, আমি তোমাকে অনেক কষ্ট দিয়েছি। অন্য কাউকে যদি তুমি ভালোবাসতে তাহলে তুমি অনেক খুশি হতে, কারণ তুমি যেটা চাইতে সেটাই তুমি করতে পারতে, কিন্তু আমি তোমার কোনো ইচ্ছাই পূরণ করতে পারছি না। তো দেখুন, এই ধরনের কথাগুলো আপনি আপনার পার্টনারের ইমোশনালি বলবেন, মানে একটু দুঃখীভাবে বলবেন, আর তখন আপনার সামনের মানুষটার এই কথাগুলো তার মাইন্ডটাকে আকর্ষিত করে তুলবে। আপনার এই কথাগুলো তাকে ইমোশনালি করে তুলবে, সে ইমোশনালি আপনার সঙ্গে যুক্ত হয়ে যাবে, যার ফলে আপনাকে ছাড়া তার অন্য কাউকে নিয়ে ভাবার ইচ্ছাটাই হবে না। তাই আপনার কোনো একটা কমতি তার ভালো না লাগলেও তবুও এই কথাটায় আপনার যেটা কমতি সেটা পূরণ করে দেবে। তাই আপনাকে ছাড়া অন্য কাউকে নিয়ে ভাবার কোনো প্রশ্নই ওঠে না। এই সাইকোলজিক্যাল কথাটা কীভাবে যে কাজ করবে আপনি ভাবতেও পারবেন না। তাই এই মোস্ট ইম্পর্ট্যান্ট কথাটাকে আপনার প্রিয় মানুষটাকে বলে দিন। তৃতীয় কথা, এখনও সময় আছে, ভেবে নাও, সিদ্ধান্ত ভুল নাওনি তো, যেন পরবর্তীতে পস্তাতে না হয়। মানে আপনি আপনার ভালোবাসার মানুষটাকে এটাই বোঝাচ্ছেন, এখনও কিন্তু সময় আছে, ভেবে নাও, কোনো ভুল সিদ্ধান্ত নাওনি তো, মানে আমাকে তোমার ভালোবাসার মানুষ ভেবে কোনো ভুল করে ফেলোনি তো যে পরবর্তীতে পস্তাতে হচ্ছে। যদি ভুল করে ফেলো তাহলে এখনই আমাকে বলে দাও। দেখুন, এই কথাটা বলে আপনি তাকে ইনডিরেক্ট এটাই বোঝাচ্ছেন যে যদি আমাকে তোমার জীবনসাথী বানিয়ে ভুল করে থাকো তাহলে আমাকে ছেড়ে দিতে পারো, আমি কিছু মনে করব না, কিন্তু তবুও পরবর্তীতে বলতে পারবে না। দেখুন, এই কথাটাতে আপনি তাকে এটা বোঝাচ্ছেন যে জীবনে যাতে এমন কোনো পরিস্থিতি না আসে যে তুমি আমাকে ছেড়ে দিচ্ছ।
আপনি ভাবতেও পারবেন না যে কথাটা কেমনভাবে কাজ করবে। আপনি আপনার দিক থেকে একদম ক্লিয়ারনেস দিয়ে দিচ্ছেন যে আমি তোমাকে প্রচুর ভালোবাসি, তোমার খুশির জন্য আমি তোমাকে ছেড়েও দিতে পারি। তো অবশ্যই আপনার ভালোবাসার মানুষটাকে বলুন কথাগুলো যে কী রকম কাজ করবে আপনার কোনো ধারণাই নেই। বিভিন্ন রকমভাবে কাজ করবে। খুবই খুবই গুরুত্বপূর্ণ কথা। আপনার প্রিয় মানুষ আপনাকে কোনো দিনও ছেড়ে চলে যেতে পারবে না। যদিও এই কথাগুলোর মাঝে মাঝে মাঝেই শোনাতে হবে, সব সময় নয়। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি পুরো দেখার জন্য অনেক ধন্যবাদ।